আজকের ভিডিওটা মূলত যারা আপনারা 2024-এ আপনার ডমেস্টিক ভিসাতে আবেদন করেছেন তাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো অনেকেই পোস্ট করেন যে ভাই ডমেস্টিক ভিসার কি অবস্থা, ডমেস্টিক ভিসা নুলস্তা উঠতেছে কিনা। তো এই কথা শুরুতে আমি প্রথমে বলি যে আসলে ডমেস্টিক ভিসা যারা আপনারা আবেদন করছেন এই পর্যন্ত তাদের টোটাল মোট আবেদন কত হাজার ছিল এটা কি আপনারা অনেকে জানেন? এই বছর আপনার ডমেস্টিক ভিসাতে আপনার টোটালে 1,12,000-এর উপরে আবেদন জমা পড়ছে। আপনি 1,12,000 আবেদন পড়ছে, আপনি 9,500 এগেনস্টে, আপনি 9,500 হলো আপনার কোঠা, আপনার আবেদনই পড়ছে 1,12,000। তো শুধু কিন্তু এখানে বাংলাদেশ না, টোটাল 33টা দেশ থেকে আপনার আবেদন করার সুযোগ ছিল এই বছর ডমেস্টিক ভিসাতে। তো মূলত আপনার ডমেস্টিক ভিসার আবেদনে কিন্তু বাংলাদেশের বরাবরে আপনার পিছায় আছে, সত্যি কথা বলতে কেন এই সেক্টরটার কাজে আপনার বাংলাদেশিদের অবদান খুব একটা নাই বললেই চলে। এই সেক্টরটা আপনার টোটাল আপনার বলতে পারেন ফিলিপাইন, তারপরে রোমানিয়া, তারপরে মালদোভা, এই মানুষগুলা এই কাজগুলা বেশি করে থাকে সাধারণত। তো যাক, তাদেরও আপনার আবেদন করার সুযোগ ছিল। তবে হিসাব করেন আপনার 33টা দেশ থেকে যদি আবেদন করার সুযোগ থাকে, আপনার 9,500 কোটার এগেনস্টে যদি 1,12,000 যদি আপনার আবেদনই পড়ে, টোটাল ইটালির আপনার 109টা প্রভিন্সের প্রেফেক্তুরা থেকে আপনার আবেদনটা পড়ছে। তো এবার আপনারা হিসাব করেন যে আপনার জনপ্রতি কত হাজার থাকে। জনপ্রতি আমার সম্ভবত 1,000 পার হয়ে গেছে গা জনপ্রতি। যদি আপনি 10,000 ধরেন তাহলে আপনার 10,000, 12,000, 13,000 পার হয়ে গেছে আপনার আবেদন আপনার জনপ্রতি একটা। তাহলে তার ভিতরে আছে আপনার অনেকে আপনার অনেক বাংলাদেশের আবেদন করছেন, তাদের রিকোয়ারমেন্টের ভিতরে আপনার আলোচ্যটা অনেকে অ্যাড করেন, আলোচনা অনেকের ঝামেলা পড়ছে, অনেকের আপনার কাগজ আসছে কিন্তু আলোচনার কারণে কাগজটা অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অনেকে কি করছে, ভাবছে যে আমার বাৎসরিক ইনকাম ঠিক আছে, তো আমি একটা আবেদন করি। আবেদন করছে এরকম যে আলোচ্য বলছে যে আমার বাসাতে যেহেতু আলোচ্য নাই, তো আমি একটা অন্য কোনো বাসা থেকে আলোচ্য নেই। তো উনি ভাবছে যে আলোচ্যটা একটা কাগজে লেখা আছে আলোচ্য কপিটা হলে হলো, কিন্তু না, প্রেফেক্তুরা দেখছে যে আপনি যেই বাসার আলোচ্যটা তারা জমা দিয়েছে সেই বাসা অলরেডি 6 জন ওভার হয়ে গেছে গা, হয়তো বা 7 জনের আপনার সিট আছে, থাকার পারমিশন আছে, অলরেডি 7 জন ওভার হয়ে গেছে গা, বা 8 জনের আছে, 8 জন ওভার হয়ে গেছে। সেই কাগজটা সে অ্যাপ্লাই করছে আলোচ্য হিসাবে, কিন্তু দেখা গেল যে এটা আসে আলোচ্য হিসাবে কোনো কাজেই আসে না। এইভাবে অনেক আবেদন রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে। আরেকটা ব্যাপার হলো, অনেকে যারা আবেদন করছেন ডোমেস্টিক ভিসাতে, যে বাসা আপনার লোকজনের যেহেতু আমার ইনকাম আছে, আমি সিঙ্গেল থাকি এখানে, তো বলছে যে আপনি 20,000, তো আমার তো 20,000 পার হয়ে গেছে বাৎসরিক ইনকাম, তো আমি তো আবেদন করতেই পারি ফ্যামিলি অ্যাসিস্ট বা ডোমেস্টিক ভিসা কাজের জন্য, বা যেগুলো আপনার ফ্যামিলি আপনার ঘরোয়া কাজ করে। তো উনি হয়তো বা জানেনই না যে আপনার ওনার অনেকের ফ্যামিলি দেশে আছে, কিন্তু ফ্যামিলির সুবিধাটা ভাতাটা এখানে অনেকে উঠায়, বছর শেষে সেতেন্তা বলে আমরা সেই সেতেন্তার সঙ্গে। তো এই কারণে দেখা যায় যে সেই ক্ষেত্রে সে তারা যে ভুলটা করছে যে যাদের ফ্যামিলি দেশে আছে কিন্তু এখানে সে ডিক্লারেশন দিচ্ছে আমার ফ্যামিলির টাকাটা আমি উঠাচ্ছি, সেই ক্ষেত্রে কিন্তু আপনি 20,000 টাকা, 20,000 ইউরো আর বার্ষিক ইনকাম দেখার জন্য, সেই ক্ষেত্রে আপনি 27,000 ওভার হয়ে দেবো। এরকম কারণে অনেকের আপনার আবেদন রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে। তো যারা আপনারা অনেকে আবার কি করছে জানেন, অনেকে যে হ্যান্ডিক্যাপ, যাদের আপনি প্রতিবন্ধী বাচ্চা টাচ্চা যা বাসার মানুষ আছে, তাদের জন্য আপনি আবেদন করার একটা বিশাল সুযোগ ছিল আপনার। ওটা বাৎসরিক ইনকাম না থাকলেও চলে, বাৎসরিক ইনকাম আপনি এমন না যে দেখাই দেবো, কারণ যেহেতু সেই হ্যান্ডিক্যাপ মানুষটা কিন্তু নিজেরই পেনশন আছে। যখন আপনার গভর্নমেন্ট এখানে পুরোপুরি ডিক্লেয়ার করেছে এই বাচ্চাটা বা এই মানুষটা টোটাল হ্যান্ডিক্যাপ, সে প্রতিবন্ধী, তার কাজ করার কোনোভাবেই তার সম্ভব না তাকে তার কাজ করানো, তো তার কিন্তু তারপর থেকে কিন্তু পেনশনটা চালু হয়। তার জন্য সেই ক্ষেত্রে বার্ষিক ইনকাম অভিভাবকের দেখাইতে হয় না, অভিভাবক গার্ডিয়ানদের বার্ষিক ইনকামটা দেখাইতে না। কিন্তু এখানে একটা ভুল করছে কি, যে অনেক হ্যান্ডিক্যাপ লোক আছে যাদের আপনার সরকারি হোমে রাখা হয়, বাসায় তাদের রাখা হয় না, সরকারি হোমে রাখা হয়। সে সরকারি হোমে রাখার পরও অনেকে করছে কি ডোমেস্টিক ভিসাতে আবেদন করছে, যে যেই লোকটা আপনার সরকারি হোমে থাকে, গভর্নমেন্টের হাসপাতালে হসপিটালাইজ যে সিস্টেমটা থাকে তাদের জন্য, সেক্ষেত্রে তাদের তো বাসার তো রাখার কোনো মানে বাসা একটা লোকের তো কোনো প্রয়োজন না, এটা তো গভর্নমেন্টই দেখতেছে, হাসপাতালের সিস্টেম অনুযায়ী, নার্সিং সিস্টেম অনুযায়ী, তাহলে তো বাসা এক্সট্রা লোক তার জন্য কেন নিয়োগ দেবে গভর্নমেন্ট? এই ভুলটা অনেকেই করে অনেক আবেদন করছে, হয়তো বা জিনিসটা হয়তো বা ডিক্লারই করে না যে আমার সেই লোকটা আমার হাসপাতালে কোন ঠিকানাতে আছে। তো যখন গভর্নমেন্ট যাচাই বাছাই করলো তখন দেখা গেল যে সেই লোকটা আসলে তার জন্য মানে ফ্যামিলি অ্যাসিস্ট করার কোনো লোক প্রয়োজন নেই, তার গভর্নমেন্ট নিজেই লোক নিয়োগ দিচ্ছে এখানে ইটালিয়ানদের বা সরকারিভাবে। তো অনেকে এইভাবে অনেকের আবেদন আসলে রিজেক্ট হবে এরকম আশা করা যায়। সো যারা আপনারা অনেকে আশাবাদী যে ডোমেস্টিক ভিসা আবেদন করছেন যে অনেকটা স্পন্সরের মতন, কিন্তু ভাই খেয়াল রাখবেন যে আমরা আসলে এই বছর ডোমেস্টিক ভিসা নিয়ে খুব একটা আশাবাদী না, কারণ 9,500 এগেনস্টে 1,12,000-এর আপনার আবেদন অলরেডি জমা পড়ে গেছে, তার ভিতরে 33টা দেশ, তার ভিতরে আপনার 109টা প্রভিন্সে। তো আপনি হিসাব করে দেখবেন যে ভালো করে কোটাগুলা ঘাইটা দেখেন যে 50টা, 60টা, 30টা, 20টা, 25টা এরকম, খুব বেশি আপনার ডিফারেন্স নাই কিন্তু না। তো যারা আপনার আশা করতেছেন ডোমেস্টিক ভিসাতে, তারপরে খেয়াল রাখবেন যে আপনার আবেদনটা কত মিনিটে পড়ছে, কত সেকেন্ডে পড়ছে। যদি আপনার 5-10 মিনিট 15 মিনিট পার হয়ে যায় তাহলে আপনার অনেকটা আশা ছাইরা দেওয়ার মতন অবস্থা। তো আজকে এই ব্লগটা অনেকটা আসলে অনেকের কাছে খারাপ লাগে, কিন্তু কথাটা মানে চরম সত্যি, আসলে কিছু করার নেই এখানে, যেটা আমি সত্যি সেটাই তুলে ধরার চেষ্টা করলাম। তো আজকে এখানে রাখি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।